মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার সাথে সাথেই অর্জুনের রথ কেন দাউ দাউ করে জ্বলে উঠেছিল, কারণটা জানলে অবাক হবেন। যুদ্ধ শেষ হওয়ার পর অদ্ভুতভাবে শ্রীকৃষ্ণ প্রথমে অর্জুনকে রথ থেকে নামতে বললেন, তারপর নিজে নামলেন। শ্রীকৃষ্ণ নেমে আসার সাথে সাথেই রথের পতাকা থেকে হনুমানজি অদৃশ্য হয়ে গেলেন, আর ঠিক তখনই অর্জুনের রথ দাউ দাউ করে জ্বলে উঠল। এটা দেখে অর্জুন অবাক হয়ে শ্রীকৃষ্ণকে এর কারণ জিজ্ঞেস করলেন। এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন এটি জানার আগে আপনিও যদি বিশ্বাস করেন হনুমানজির নাম নিলে সব বিপদ দূর হয়, তাহলে কমেন্টে জয় বজরংবলী অবশ্যই লিখুন। এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, তোমার রথটি তো অনেক আগেই ধ্বংস হয়েছিল। পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ এবং অন্যান্য মহাযোদ্ধাদের নিক্ষিপ্ত দিব্যাস্ত্র ও ব্রহ্মাস্ত্রের আঘাতে এই রথ বহু আগেই পুড়ে ছাই হয়ে যাওয়ার কথা ছিল। আমার সংকল্প, আমার উপস্থিতি এবং রথের পতাকায় মহাবীর হনুমানের অবস্থানের কারণেই এতদিন রথটি অক্ষত ছিল। এখন যেহেতু যুদ্ধ শেষ এবং আমাদের উদ্দেশ্য সাধিত হয়েছে, তাই ঐশ্বরিক শক্তি সরে গেছে। সুরক্ষা সরে যেতেই সমস্ত অস্ত্রের জমা হওয়া শক্তি একসাথে ক্রিয়াশীল হলো এবং রথটি মুহূর্তে পুড়ে ছাই হয়ে গেল।